বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত রিপোর্টগুলোর দিকে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, পাশাপাশি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো আমরা প্রথমেই আকাশে একটু যদি মেঘের দিকে তাকাই, তাতে করে আমরা কি পাচ্ছি যে আকাশে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে পুরোপুরি মেঘে ঢাকা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে তুলনামূলকভাবে কম মেঘ রয়েছে। পাশাপাশি আমরা যদি তাকাই বাংলাদেশের দিক থেকে, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি গোটা খুলনা জুড়ে, গোটা ঢাকা জুড়ে, গোটা রাজশাহী জুড়ে প্রচুর পরিমাণে মেঘ রয়েছে এবং রংপুরের দিক থেকেও মেঘ রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় মেঘ রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ারেও হালকা ফুলকা মেঘ রয়েছে। বৃষ্টি আসার সম্ভাবনা বেশ কিছু জায়গাতে রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকানো যায়, সেখানে কিন্তু এতটাই ঘন কালো মেঘ দেখা যাচ্ছে যে বৃষ্টি আসার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকে কতটা কি রয়েছে এবং কালকে কতটা কি রয়েছে। দেখুন, আমরা ঠিক এই অবস্থায় যদি তাকাই, মেঘ রয়েছে আকাশে সত্যি কথা, কিন্তু আপাতত এই মুহূর্তে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে দেখা যাচ্ছে না। মোটামুটিভাবে এক দু ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রায়গঞ্জের দিক থেকে, সেরকম পাওয়া যাচ্ছে। রায়গঞ্জের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা পাচ্ছি ময়মনসিংহ, ঢাকার সাইডে হালকা ফুলকা দু এক পশলা বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত সেভাবে বৃষ্টিপাত নেই। কালকে যদিও দেখেইছিলাম যে সন্ধ্যে ছটার পরে কিন্তু আর সেভাবে বৃষ্টি থাকবে না। আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম এবং এগিয়ে গিয়ে দেখতে দেখতে পেলাম যেটা, যে রাত্রি একটার দিক করে সিলেটের দিক থেকে একটু একটু বৃষ্টি হবে, বাকি অন্যান্য সাইডে খুব একটা বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আরও একটু এগিয়ে গেলাম, আরও একটু এগিয়ে যেতেও আমরা চিত্রটা প্রায় একই রকম দেখতে পাচ্ছি। ভোর চারটের দিক করে ময়মনসিংহ, সিলেটের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টি হয়। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, কিষানগঞ্জের দিক থেকে একটু আধটু বৃষ্টি রয়েছে, যদিও বা কিষানগঞ্জ পশ্চিমবঙ্গের মধ্যে নয়, তাও বলতে পারি যে কিষানগঞ্জের সাইডে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য সাইডে কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি বাংলাদেশের যদি আমরা পীরগঞ্জের দিক থেকে তাকাই, সেখানে কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণটা পুরোটাই কিন্তু হালকা বৃষ্টি, অত্যন্ত হালকা বৃষ্টি হবে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, আরেকটু এগিয়ে যেতে দেখলাম যেটা, যে সকাল ছটার দিক করে ময়মনসিংহের দিক থেকে একটু আধটু বৃষ্টি হবে, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের দিকে বিশেষ করে শিলিগুড়ির সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হবে। কিষানগঞ্জের দিক থেকে একটু হালকা বৃষ্টিপাত হবে। পুরোটাই কিন্তু হালকা বৃষ্টির উপর দিয়েই যাচ্ছে।
সিলেটের দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে সকাল আটটা নটার সময় রয়েছি, সকাল আটটা নটার দিকেও বৃষ্টিপাত সেভাবে নেই। দশটা বারোটার পরে পরে একটু আধটু ঝিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, এবং দুটোর পরে পরে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা চট্টগ্রামের দিক থেকেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অত্যন্ত হালকা বৃষ্টি হবে, খুব বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেভাবে দেখা যাচ্ছে না। দু একটা জায়গাতে একটু মাঝারি মাত্রায় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা যথেষ্টই কম। আরেকটু এগিয়ে গেলাম রাত্রি আটটার দিক করে। রাত্রি আটটার দিক করে দেখা যাচ্ছে যেটা সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আটটা থেকে দশটা থেকে শুরু করে একেবারে মোটামুটিভাবে বেশ কিছুক্ষণ জুড়ে বা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু সিলেট এবং ময়মনসিংহের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত চলবে। একদম ভোর চারটের দিকে কিন্তু আমরা পাচ্ছি যেটা কুমিল্লার সাইডে বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত হবে। বাকি অন্যান্য দেখা গেল যেটা যে কালকে কিন্তু মারাত্মক সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পেলাম না আমরা। এরপরে যদি আর একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যায় বাকি দিনগুলোতে যে সেখানে কি হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা সতেরো তারিখ কেন আঠারো তারিখেও সেভাবে বৃষ্টিপাত পেলাম না, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা তুলনামূলকভাবে কিন্তু একটু কমে যাচ্ছে কয়েকটা দিনের জন্য। এরপরে আমরা কুড়ি তারিখের দিকে যখন প্রবেশ করছি তখন দেখা যাচ্ছে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাতটা বাড়বে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু ব্যাপকভাবে চলতে থাকবে সেরকমই কিন্তু দেখা গেল। তো ওভারঅল এরকম একটা চিত্র তৈরি হয়ে রয়েছে। এবারে আমরা যেটা দেখছিলাম একটা ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কোথায় রয়েছে না ঘূর্ণিঝড় বলবো না, ঘূর্ণিঝড়ের স্টাইলে একটা নিম্নচাপ আসছে যেটা আঠাশ তারিখ উনত্রিশ তারিখ নাগাদ প্রবেশ করতে পারে এবং যেটা প্রবেশ করার পরে পরে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, বিশেষ করে চট্টগ্রাম জুড়ে, গোটা কুমিল্লা জুড়ে, ত্রিপুরার অনেকটা অংশে, বরিশালের দিক থেকে বৃষ্টিপাত হবে, পাশাপাশি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা একটু দেখে নেব যে এই নিম্নচাপটা কি অবস্থায় থাকতে পারে বা কীরকম অবস্থায় ঢুকতে পারে বা প্রবেশ করতে পারে। দেখুন, আঠাশ তারিখ আমরা যদি যখন প্রবেশ করছি তখন দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে এবং গোটা এলাকা জুড়েই প্রবেশ করবে। স্বাভাবিকভাবে কিন্তু এই সমস্ত এলাকায় একটু আধটু ঝোড়ো হাওয়া বৃদ্ধি পাবে এই সময়টাতে। আর আপাতত এই মুহূর্তে যদি তাকাই যে কোথাও কোনো রকম নিম্নচাপ রয়েছে কিনা, আমরা কিন্তু এই মুহূর্তে সেভাবে কিন্তু নিম্নচাপ আর পাচ্ছি না। স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে বৃষ্টির যে ছিটে ফোটা বৃষ্টিপাত যেটা নিম্নচাপের প্রভাবে একটু ত্বরান্বিত হচ্ছিল, সেই জিনিসটা কিন্তু এই মুহূর্তে ঘটবে না। হালকা বর্ষার যে ঝিরিঝিরি বৃষ্টিপাত, সেই বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে এবং এটা বেশ কয়েকটা দিন ধরেই চলতে থাকবে। তারপরে মাঝে মধ্যে বৃষ্টি একটু একটু বাড়বে। আবার আঠাশ তারিখে যখন নিম্নচাপটা প্রবেশ করবে, দেখতেই পাচ্ছেন নিম্নচাপ বঙ্গোপসাগর জুড়ে ব্যাপক পরিমাণে নিম্নচাপ রয়েছে, সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টি আবার শুরু হবে আঠাশ তারিখ থেকে।
তো আপাতত কিন্তু এইরকমই একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো আমরা এবার একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে, তারপরে বৃষ্টিপাতের পরিমাণের দিকে আসা যাবে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিন আজকে পাচ্ছি না, এটা গতকালের স্পেশাল বুলেটিন, তাই গতকালের স্পেশাল বুলেটিনটা অলরেডি বলা হয়েছে, আমি আর যাচ্ছি না এইদিকে। আমাদের <clears throat> আজকের যে রিপোর্ট রয়েছে ষোলো সাত দু হাজার পঁচিশ ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে দেখুন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং সতর্কতার দিকে আমরা একটু তাকিয়ে নেব যে কোথায় কীরকম সতর্কতা রয়েছে। পুরোটাই কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই পাচ্ছি। সতর্কতার দিকে যদি তাকাই, দেখা যাচ্ছে যেটা সতর্কতা সেভাবে নেই। আজকে নর্থ চব্বিশ পরগনার জন্য একটা সতর্কতা রয়েছে, বাজ পড়বে এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া। একইভাবে সাউথ চব্বিশ পরগনাতেও একই রকম চিত্র দেখতে পাচ্ছি আমরা। পূর্ব মেদিনীপুরেও একই রকম চিত্র, পশ্চিম মেদিনীপুরেও একই রকম চিত্র, অর্থাৎ বজ্রপাত এবং তার সঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। ঝাড়গ্রামে আজকের জন্য নেই, কিন্তু কালকের জন্য রয়েছে। পুরুলিয়াতে আজ এবং কালকের জন্য সতর্কতা রয়েছে। বাঁকুড়াতে আজকের জন্য সতর্কতা রয়েছে। পশ্চিম বর্ধমানের জন্য রয়েছে আজকে এবং কালকের জন্য সতর্কতা। বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে নদিয়াতে রয়েছে কালকের জন্য সতর্কতা। আর এই মুহূর্তে যারা আলিপ যারা আলিপুর যারা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা যা দেওয়া হয়েছে, যারা সমুদ্রে মৎস্যজীবী মাছ ধরতে যান তাদের জন্য কিন্তু কোনো রকম সতর্কতাবার্তা নেই। আমরা উত্তরবঙ্গের রিপোর্টের দিকে দেখাবো। উত্তরবঙ্গের রিপোর্টে কি বলছে, ষোলো সাত দু হাজার পঁচিশ আজকের ইভিনিং অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে দার্জিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সঙ্গে বজ্রপাত হবে সেরকম বলা রয়েছে। আমরা একটু তাকিয়ে দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু সম্ভাবনার দিকে তাকাই, যে সতর্কতার দিকে তাকাই, সতর্কতা দেখুন আজকে দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। জলপাইগুড়ি, কালিম্পং, তার সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, এই সমস্ত এলাকাতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে সব জায়গাতেই যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এমনটা কিন্তু নয়, মোটামুটিভাবে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে সেই রকম সতর্কতা রয়েছে। এবারে যদি আমরা তাকাই কয়েকটা দিন পরে, অর্থাৎ উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং একুশ তারিখের দিকে, সেখানে আমরা পাচ্ছি আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা শুরু হচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ একেবারে উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচটা জেলা, সেই পাঁচটা জেলাতে কিন্তু আবারও বৃষ্টিপাত শুরু হবে। অর্থাৎ একেবারে উত্তরবঙ্গের যে উত্তরের দিকের পাঁচটা জেলা, অর্থাৎ এই পাঁচটা জেলাতে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত একটু শুরু হবে, সেরকমই কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে। এবং এটা কিন্তু উনিশ তারিখ থেকে রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। এর আগেতে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা রিপোর্ট এসেও ছিল যে উনিশ তারিখের পর উনিশ তারিখ থেকে আবারও ভারী বৃষ্টিপাত হবে, সেই একই চিত্র বলছে। অর্থাৎ সেখানে কিন্তু কমলা সতর্কতা এবং তার সঙ্গে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আমরা ফিরে এলাম উইন্ডিতে, এখানে একটু দেখে নেবো যে বৃষ্টিপাতের পরিমাণটা কীরকম কী রয়েছে। আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করি যে কালকে কীরকম কি বৃষ্টি হবে, সারাটা দিন জুড়ে বৃষ্টির সম্ভাবনা কতটা কী রয়েছে। দেখুন কালকে আমরা চেষ্টা করছি সকাল পাঁচটা, ভোর পাঁচটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত দেখার।
সকাল পাঁচটা থেকে শুরু করে ভোর রাত্রি বারোটা পর্যন্ত যদি আমরা দেখি, তাতে করে যেটা পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই বললেই চলে। হালকা ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টিপাত যেগুলো বলে গেলাম সেই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। তুলনামূলকভাবে বৃষ্টি একটু একটু হওয়ার সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগরের দিক থেকে এবং এই বগুলার দিক থেকে, চোপড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে করিমপুরের দিক থেকে, ডোমকলের দিক থেকে এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের তুলনামূলকভাবে একটু বেশি বৃষ্টি হবে কালকে, সেটা গোটা রাজশাহী ডিভিশন জুড়ে সম্ভাবনা রয়েছে, গোটা ঢাকা ডিভিশন, গোটা ময়মনসিংহ ডিভিশন, তার থেকেও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট ডিভিশনে। হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা চট্টগ্রাম জুড়ে। তার সঙ্গে সঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা রংপুর জুড়ে। এছাড়াও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে, অর্থাৎ উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকে জেলাগুলোতে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে কালকের জন্য। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।